আস্তাগফিরুল্লাহ। আপনি মামুনুল হকের নামে কি বললেন? নারী নারীবাদ, বিভিন্ন রকমের খারাপ মন্তব্য করে, কিন্তু লাস্ট কি দাঁড়াইলো? আল্লামা ইয়াহিয়া মাহমুদ কাসিমি, তিনি তো উপমহাদেশের মধ্যে প্রখ্যাত আলেমে দ্বীন, তো তার মুখ থেকেও কালকে শুনলাম, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ, তার মুখ থেকে শুনলাম। কি শুনছি? উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট। এটা বাস্তব। আল্লাহ পাক তাদের উপরটা দেখায় দেয়, কিন্তু ভিতরে অশান্তির শেষ নাই। কারণ আল্লাহর হুকুম পালন না করলে তাদেরকে দুনিয়ায় অর্থনৈতিকভাবে সচ্ছলতা দান করে দেয়, গাড়ি বাড়ির মালিক বানায় দেয়, ঠিক আছে, কিন্তু তার ভিতরে ওর দুশ্চিন্তার কোনো শেষ হয় না। ঠিক কিনা বলেন? চারশো বছর পর্যন্ত ফেরাউন একটা সর্দি জ্বর পর্যন্ত হয় নাই। এই কারণেই ফেরাউন মনে করছে আমার আবার কিসের মরণ, আমার আবার কিসের আযাব, আমার চেয়ে তো সুখী আর কেউ নাই। আর যারা দেখবেন দুনিয়ার মধ্যে বেনামাজি, অসুখ বিসুখ হয় না, বালা মুসিবত নাই, দুশ্চিন্তা নাই, তাদের কি আল্লাহ পাক দিন থেকে দূরে রাখে। কথা বলেন ঠিক কিনা? যে দিনদার মানুষের অসুখ হবে, আর যারা ফেরাউনের মাকড়া মুসলমান তাদের বালা মুসিবত দিবে না। কারণ দুনিয়াটা আদ-দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফির, আদ-দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়ার সুখ শান্তি যারা চায় তারা হলো মুমিন হতে পারে না, আর যারা কাফের তারা দুনিয়াটাকে শান্তির জায়গা বানায় নেয়, আর যারা মুমিন তাদের জন্য দুনিয়া হলো কারাগার। চিল্লায় কোন আল্লাহু আকবার। দুনিয়াদার যারা মুসলমান তাদের দেখবেন সুখ শান্তির আরামায়েশের কোনো অভাব নাই। আসলে খোঁজ নিয়ে জানবেন অন্তরটা বড় পচা, ভিতরগত শান্তি নাই, ঠিক কিনা কন? কিন্তু আমরা ইনকাম কম করি, টাকা কম, তারপর অসুখ বিসুখ বালা মুসিবতের শেষ নাই। বিভিন্ন মুসিবত কোন সময় কোন অ্যাটাক চলে আসে বলা যায় না। কারণ জুলুমের শিকার মানুষ বাংলাদেশে অনেক বেশি। এই বাংলাদেশটার মতো জুলুম নির্যাতনের দেশ আর অন্য দ্বিতীয় কোনো দেশ নাই, ঠিক কিনা বলেন? এই জন্য আমরা নিরাপদ না, যে কোনো সময় যে কোনো ধান্দাবাজের নজরে পড়ে যেতে পারি। কথা বলেন ঠিক কিনা? এটা আমাদের জন্য নেয়ামত, এটা আমাদের জন্য কি? আমরা ওগুলো কিছুই মনে করি না, কারণ দুনিয়াতে শান্তি তালাশ করাই হলো বোকামি। অতএব আল্লামা মামুনুল হক কি বলছেন? তিনি আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা রাওয়াত দিয়ে বলেছেন, যে তিনি যখন মৃত্যুর কোলে ঢলে পড়লেন, একটু মুচকি হাসি দিলেন, তখন কাফের মুশরিকরা বলতেছে, আব্দুল্লাহ হুজাইফা তুমি মুচকি হাসি দিলা, মৃত্যুর সময় মানুষ কান্না করে, এটাই বাস্তব। আব্দুল্লাহ হুজাইফা কান্না করে আবার হাসি দিল। তখন আব্দুল্লাহ হুজাইফা বলল যে আমি হাসতেছি এজন্য যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শহীদ বানাই দিয়েছে, সুবহানাল্লাহ। আর আমি কান্না করার কারণ হলো আল্লাহ যদি আমাকে একশো জীবন দিত আর একশো বার যদি আল্লাহর রাস্তায় আমি শহীদ হতাম, আর একশো বার শহীদের মর্যাদা পেয়ে জান্নাতে যাইতাম। এই জন্য ভাই আমরা ভয় পাই না। আমরা কার গোলাম? আমাদের উপর জুলুম, নির্যাতন, অত্যাচার, অবিচার, নিপীড়ন আসবে, কিন্তু এই দুনিয়া ক্ষণস্থায়ী। ফেরাউন টিকে থাকতে পারে নাই, নমরুদ টিকে থাকতে পারে নাই, বড় বড় বাদশারা পর্যন্ত টিকে থাকতে পারে নাই। তাহলে আমরা টিকে থাকতে পারবো না। জুলুমবাজ যারা, অত্যাচারী শাসক, তারাও টিকে থাকতে পারবে না। বিচারের কাঠগড়া একদিন দাঁড়াতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা বিচার দিনকে ভয় পাই। কোন দিনকে? আমরা বিচার দিনের মালিক যিনি, ওই দিন যখন বলবেন লিল্লাহি ওয়াহিদিল কাহার, তখন আল্লাহর কাছে আর কোনো দয়া থাকবে না। তখন আপনি দশতলার মালিক, পাঁচতলার মালিক, আপনি তাকায় দেখবেন ওই যে অসহায় হুজুরটাকে এত নির্যাতন করেছিলেন, আর ওই অসহায় হুজুরটা জান্নাতের মধ্যে ফল খাইতেছে, আর আপনি দামি দামি বিছানার মধ্যে ছিলেন, আপনি এত আরামায়েশ করছিলেন। তখন বলবেন, হুজুর আপনি তো অল্প টাকা বেতনে ইনকাম করছেন, অল্প টাকা বেতনে চাকরি করেছেন, আপনাকে তো অনেক তুচ্ছ তাচ্ছিল্য করেছিলাম, কিন্তু আপনি আজকে রাজ সিংহাসনে, আল্লাহু আকবার, আর আমি এই জাহান্নামের আগুনে জ্বলে জ্বলে পুড়ে পুড়ে আঙ্গার হয়ে মরতেছি। হুজুর বড় ভুল করেছি, দুনিয়াতে আপনাদের তুচ্ছ করেছিলাম, তাচ্ছিল্য করেছিলাম, আপনাদের নামে কুৎসা রটনা করেছিলাম, যেগুলো আপনাদের দ্বারা কখনো সম্ভব না, এরকম বদনাম কুনাম করে মানুষের কাছে বেরিয়ে গিয়েছিলাম। মানুষের আপনার বিরুদ্ধে আপনার প্রোপাগান্ডা ছাপিয়ে ছাপিয়ে আপনাদের বদনাম মানুষের কান ভারী করেছিলাম, যাতে করে আপনার মাদ্রাসায় ছাত্র কম হয়। কিন্তু আল্লাহ শুকরিয়া, ছাত্র দেওয়ার মালিক কে? দেখেন, মাদ্রাসার অপপ্রচার করার লোকের অভাব নাই, কিন্তু প্রচার করার লোকের অভাব। আর আল্লাহ গায়েব থেকে মাদ্রাসা কবুল করে নিলে অপপ্রচারকারীরাও মাদ্রাসা কোনোদিন বন্ধ করতে পারবে না। হুজুর ভালো না, ম্যাডাম ভালো না, এইটা ভালো না, সেইটা ভালো না, এগুলো বলে। বাস্তবতা খুবই কঠিন, কথা বলেন ঠিক কিনা? দোকান পার একটা লোক মারা গেছে, কেউ বলে অটোর সাথে ধাক্কা লাগে লোকটা পড়ছে, ট্রাক আইসা তার মাথার উপর দিয়ে গেছে, গিয়া তার মাথার মগজগুলো সব একদম রাস্তায় ছিটকা মিটকা, একদম অবস্থা খারাপ। কেউ বলতেছে তার কলিজার মধ্যে দিয়ে গেছে, ভাই বলে কি বলে না? কেউ বলতেছে না, এসে অটো থেকে পড়ার পর বড় গাড়ি ট্রাক গাড়ি আসছে, আইসা তার পাছার উপর দিয়ে গেছে, একদম দুইটা ভাগ হয়ে গেছে। বাস্তবে একটা লোক যায় দেখতেছে আসলে কিছুই না, অটো থেকে পড়ছে, লোকে ধরাইয়া দাঁড়া করাই রাখছে, ডাক্তারের কাছেও যাওয়া লাগে নাই। এরকম হয় কি হয় না? হয় কি হয় না? আর আপনি কি করলেন? পুরো নিশ্চিন্তপুরের মধ্যে ছড়াইয়া দিয়েছেন, আয় হায় হায় হায়, অটোওয়ালায় ভুলবশত ট্রাকের সাথে লাগাই দিয়েছে, তার মাথার মগজ ছিঁড়া বিড়া একদম শেষ, হ্যাঁ হসপিটাল পর্যন্ত নিতে পারে নাই। কিন্তু ওই যাচাই করার জন্য এলাকার একজন লোক যাই দেখতেছে আসলে কিছুই হয় নাই, লোকটা অটো দোকানে পড়ে গেছে, একটু ধাক্কা লাগে এক জায়গা দিয়ে ফাইটে একটু রক্ত বেরিয়েছে, একদম দিব্যি সুস্থ। এরকম ঘটনা আছে না নাই? বাংলাদেশের সাংবাদিকেরা এমন রিপোর্ট করে, একটা মিথ্যাকে সত্য বানাবার জন্য একশো মিথ্যা জোড়াতালি দেয়, কথা বলেন ঠিক কিনা? আরে মানবতার সেবক এই লোকটা নাকি কিডনি বিক্রি করে। আহা আফসুস। আপনি মিল্টন সমাদ্দারের নামে যত রিপোর্ট হয়েছে আজ পর্যন্ত কোন রিপোর্টে তার দোষ প্রমাণিত করতে পারে নাই। সে মানবতার ফেরিওয়ালা, রাস্তার পাশে মানুষ পড়ে থাকে, ওই লোকটা রাস্তার পাশের মানুষদেরকে সে হাত পা পচে গিয়েছে, সেখানে পোকায় বাসা বেঁধেছে, এরকম লোকদেরকে রাস্তা থেকে কুড়াইয়া নিয়ে নিয়ে আজকে দশ বছর পর্যন্ত মিল্টন সমাদ্দার কি করলো? মানবতার সেবা করছে না ভাই? উনি কিন্তু সব মিডিয়ার কাছে বলছে যে আমার নিজের নামে এক টাকাও নাই, সব হলো চাইল্ড অ্যান্ড নিজের প্রতি নিজের নামে বলছে, বলে নাই। কিন্তু সেই মিল্টন সমাদ্দারকে আজকে কি করতেছে? অত্যাচার করতেছে। এক শ্রেণীর দুনিয়াদার মানুষ তার উপরে জুলুম নির্যাতন করতেছে। এখন পর্যন্ত একটা প্রমাণ দেখাইতে পারে নাই যে কিডনি বিক্রি করছে, কার কাছে করছে, কোন সময় করছে, এ প্রমাণ কিন্তু আজ পর্যন্ত বের হয় নাই। হয়েছে? হয় না। আজকে সে দশতলা বানাইছে কাদের জন্য? অসহায় মানুষদের জন্য। আমি ইমরান বিপ্লবী তো পারি না একটা অসহায় মানুষের পাশে দাঁড়াইতে, সে যেহেতু পেরেছে, এই লোকটাকে সাধুবাদ দেওয়া দরকার আছে না নাই? এই মিল্টন সমাদ্দারের জন্য এই বাংলাদেশ না যদি থাকতো তাহলে সঠিক বিচার পাইতো, কথা বলেন ঠিক কিনা? আপনি মামুনুল হকের নামে কি বললেন? নারী নারীবাদ, বিভিন্ন রকমের খারাপ মন্তব্য করে, আস্তাগফিরুল্লাহ। কিন্তু লাস্ট কি দাঁড়াইলো? যে বৈধ স্ত্রী, নাহলে মামুনুল হককে ছাড়া দিছে কেন ভাই? কি কথা ঠিক কিনা?
মামুনুল হক যদি দোষী প্রমাণিত হয় তার তো যাবজ্জীবন হওয়ার কথা। তাহলে আপনি একটা ভালো মানুষকে দোষী বানাইয়া তাকে আজকে জেলখানায় রিমান্ডে দিয়া তার নামে বিভিন্ন রকমের মিথ্যা, আজকে টাকা দিলেই কিন্তু মানুষ মিথ্যা সাক্ষী দেয়। অতএব এইরকম একটা ভালো মানুষের নামে বদনাম ছড়াইছে। শুধু মামুনুল হক নয়, আপনি জানেন হযরতে ইউসুফ আলাইহিস সালামের নামেও কি হয়েছিল ভাই? মিথ্যা তহমত দিয়েছিল।